নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আপনাদের সকলকে আমার একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগতম। আমরা কয়েকজন বন্ধুরা মিলে উড়িষ্যার কিছু জায়গা ঘুরতে গেছিলাম। পথে যেতে যেতে এই দৃশ্যগুলো খুব সুন্দর লাগলো দেখে, যে দু সাইডে গাছ, মাঝখানে খুব সুন্দর রাস্তা, সকাল ভোরের এই আলো, সব মিলিয়ে খুব সুন্দর লাগছিল কিন্তু জায়গাটা। চলুন তবে একসঙ্গে আমরা ঘুরে আসি সবাই মিলে। আমরা বন্ধুরা মিলে উড়িষ্যার যে জায়গা ঘুরতে যাচ্ছি, দুটো জায়গা যাচ্ছি। দুটো জায়গার নাম হচ্ছে, একটা হচ্ছে আপনার সীতাকুণ্ডু, আর একটা হচ্ছে গিয়ে নীলগিরি পাহাড়। তবে প্রথমে আমরা যাচ্ছি নীলগিরি পাহাড়। চলুন তবে গিয়ে দেখি নীলগিরি পাহাড়ে কি কি আমরা দেখতে পাই। নীলগিরি পাহাড়ের ঝর্ণার কাছে আমরা যেতে পারিনি, যতটুকু আমরা গাড়ি নিয়ে যেতে পেরেছি ততটুকু গেছি, তার ওদিকে আর রাস্তা ছিল না। লোকালিটিকে জিজ্ঞেস করে দেখা হলো হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা যেতে হবে, তাই জন্য আমরা আর যেতে পারিনি, যাইনি।
তবে যতদূর আমরা গেছি ওইখান থেকে ফুটেজগুলো তুলে আপনাদের জন্য তুলে ধরলাম, এটাই আপনারা দেখুন। তবে যাবার পথে রাস্তা কিন্তু খুবই খারাপ রাস্তা ছিল। আমরা তো ছোটো গাড়ি নিয়ে গেছিলাম, তাই জন্য গাড়ি চালাতে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়েছে, কেননা পুরোপুরি রাস্তা আমরা পাইনি। অফ রোডিং রাস্তা যেরকম হয় ওই রকম টাইপেরই আমরা রাস্তা পেয়েছি, তাই জন্য প্রচণ্ড কষ্ট করে গেছি, এতটুকু যে এসেছি তার জন্য এইটুকুই আপনাদের জন্য তুলে ধরতে পারলাম। এরপর এখান থেকে আমরা সীতাকুণ্ডুর দিকে রওনা দিই, কেননা সীতাকুণ্ডুতে রান্নাবান্না করে খাওয়ার ব্যবস্থা ছিল, আর এমনি বেলাও অনেক হয়ে গেছিলো, ওই জন্য ওখান থেকে ওইটুকু ফুটেজ করে আবার রিটার্ন চলে আসি। এখানে আসার পর ভিডিও।
ତୋ ଶାଶୁ ଭାବିକୁ ନିବ କି আমি তো ওই এইটি কুত্তাকে জবাই করে কইলা দেখ দেখ।
আনন্দর মাঝখানে এটাই হচ্ছে আসল সুখ,
ମାଲଟା ଢାଳିଲା।
আসল সুখ, আসল মজা এইটাই। গাইসরা দেখে নিন, এই হচ্ছে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া।
এটাই হচ্ছে সেই লোকেশান যার নাম সীতাকুণ্ডু। চলুন তবে আমরা একসঙ্গে মজা নিই। এইখানে আমাদের রান্না বান্না সব চলছে, বন্ধুরা সব বসে একসঙ্গে মজা নিচ্ছি রান্নার মাঝখানে। সবাই হাসি মজা করছি, আর তার মাঝখানে কিছু গল্প হচ্ছে নিজেদের বন্ধুদের মধ্যে। সব মিলে খুব সুন্দর হচ্ছে।
আইসু।
ଭିଡ଼ିଓ କ୍ୟାମେରା করে ପ୍ୟାଟ୍ ଫାଟ୍। ওই ସେ ସିନଟା କାଟି ଦବୁ।
সব সিন কাটি দিবা তোর।
ଝରଣା ପଡେ କାଇଁ?
আছে জল ঝরে রে।
ମେନ୍ ତ ଉପରୁ ପଡ଼େ।
ଭାଇ, ମସ୍ତ ଲାଗୁଛି ଜାଗାଟା। ଖାଲି ଗୋଟେ ଅଜଗର ସାପ ବାହାରିବ।
তোকে দেখে মন করে লো।
ଠାକୁର ଅଛନ୍ତି ସେଠି। ଠାକୁର ଅଛନ୍ତି।
ସେଇ ଜାଗାଟା, ସେଇ ଜାଗାଟା।
ମୋବାଇଲ କ୍ୟାପଚର ବ୍ୟାସ୍। ଆଗେ ବି ଲେବୁ ଟିକେ, ମତେ ଟିକେ ଲବୁ ବାପ, ଟିକେ କ୍ଲିୟର କ୍ଲିୟର କରିକି ଲବୁ। ହାଇ ଗାଇସ୍, ଆମେ ସାଣ୍ଡି ଭାଇ, आओ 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 आओ। हाँ, आओ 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 आओ।
চারিদিকে পাহাড়ে ঘেরা, পাহাড়ের মাঝখান দিয়ে যে জলটা এসে যেখানে ঝর্ণাটা পড়ছে, আমরা নেমে যে স্নান করব এইটুকুও নামতে আমাদের একটু ভয় লেগে যাচ্ছে।
পাহাড় থেকে ঝর্ণা ঝরছে, কিরকম জলের স্রোতটা দেখুন। এই হচ্ছে আমাদের সাথী কিছু। Hi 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 hi. এই হচ্ছে আমাদের কিছু সাথী যারা আমাদের সঙ্গে এসছে। এই যে বাদবাকি আরও অনেকেই এসছে। আনন্দের কোনো সীমা নেই। সব থেকে বেশি ভালো লাগছে এই যে ঝর্ণা থেকে জলটা আসছে এবং পড়ছে যেখানে, এখানে নেমে স্নানও করা যাবে না, মানে এত স্পিডে জল বইছে। দেখে নিন আপনারা, পা স্লিপ করে যাচ্ছে, এত স্লিপ করছে পাথরে। হ্যালো গাইস, টাটা সবাইকে। Hello, tata tata.
আমাদের সকলকে খুব আনন্দ দিয়েছে এই বন্ধুটা আমাদের। ভিডিওটা দেখে যদি আপনাদের সকলকে যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে যাবেন। আর যতজন দেখছেন সবাইকে বলবো ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করে একটা লাইক দিয়ে দাও। সবাই কমেন্ট করো।